আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বিষয়, যে বিষয়টি দেখা যায় যে কম বেশি সবার মাঝেই থাকে। আমরা দেখা যায় যে যে কোনো কিছু অতিরিক্ত, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত ভয়, অতিরিক্ত রাগ, অতিরিক্ত ক্ষুধা, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ইংলিশে যাকে বলে অতিরিক্ত জিনিস খুব খারাপ, খুব খারাপ, ভেরি ব্যাড। তাই অতিরিক্ত জিনিসগুলো আপনার ক্ষতি করে। যেমন অতিরিক্ত রাগ আপনার লিভারের ক্ষতি করে, লিভার নষ্ট হয়ে যায়, লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন লিভারে ফ্যাট জমে, ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস হয়, সেখান থেকে লিভার ক্যান্সার হয়। তাই অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তারপর হলো অতিরিক্ত মানসিক চাপ হার্ট ও ব্রেনের সমস্যা করে। অনেকেই দেখা যায় যে সামান্য কিছুতেই মানসিক চাপ নেয়, দেখা যায় যে অহেতুক মানসিক চাপ নেয়। কারণ আপনি ভাববেন আপনি এই টেনশনটা করলে আপনার কী হবে, শুধু শুধু আপনার ব্রেন ও হার্টের সমস্যা হয়, ব্রেন হার্ট দুর্বল হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত ভয় কিডনির ক্ষতি করে, কিডনি দুর্বল হয়ে যায়, কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত দুশ্চিন্তা পাকস্থলীর ক্ষতি করে, অর্থাৎ আপনার খাবার হজম হওয়ার বিভিন্ন কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত হতাশা ফুসফুসের ক্ষতি করে। এবার আমি বলি অতিরিক্ত সুন্দর হওয়া, দেখা যায় যে অতিরিক্ত সুন্দর মেয়েদেরকে বিভিন্নভাবে যৌন হয়রানির শিকার হতে হয়, বিভিন্নভাবে লাঞ্ছিত হতে হয়। হয়তো কয়দিন তাদের সুন্দরটা, ছোটোবেলায় তাদের সৌন্দর্যটা দেখা যায় যে সবাই বিভিন্নভাবে দেখে, কিন্তু একটু বড় হতে শুরু করলে তার এই সুন্দর দেখা যায় যে সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্যটাই বয়ে আনে। তাই অতিরিক্ত যে কোনো কিছুই খারাপ। আল্লাহ হাফেজ।